নিজের বিয়ের পিড়ি নিজের হাতেই নষ্ট করে ফেললাম। তো কিসের জন্য আমাকে নিজের বিয়ের পিড়িটা নষ্ট করতে হলো সেটা জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখো, দুই বছর আগে ঠিক একই বারান্দায় এই দিনে আমি বসে আমার বিয়ের জন্য পিড়ি রং করছিলাম। তো সেই ভিডিওটাই একটু করে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর আজকে দুই বছর পরে এসে সেই একই জায়গায় একই বারান্দায় একইভাবে নিজের পিঁড়িটাই আমি নষ্ট করে ফেললাম। নষ্ট ঠিক বলা যায় না, তবে নিজের বিয়ের পিঁড়িতে সেই করা ডিজাইনগুলো আমি মুছে ফেললাম নতুন রং তুলি দিয়ে। আর তার কারণ হলো আমার ছোট বোনের বিয়ে। তো যেহেতু ছোট বোনের বিয়ে, আর মা বলছিল যে এই পিঁড়িগুলোই যেহেতু নতুন আছে তো এই পিঁড়িতেই বোনের বিয়েটাও দিয়ে দেবে। আর হ্যাঁ, যেহেতু আমার শ্বশুরবাড়ি ইন্ডিয়াতে, তাই বিয়ের পিঁড়ি সরাগুলো যেহেতু শ্বশুরবাড়িতেই দিয়ে দেওয়ার নিয়ম, ইন্ডিয়াতে শ্বশুরবাড়ি হওয়ার কারণে আমি আমার বিয়ের সরাগুলো পিঁড়ি কোনো কিছুই শ্বশুরবাড়িতে নিয়ে যেতে পারিনি বাংলাদেশ থেকে। তাই জন্য আমার বিয়ের পিঁড়িগুলো ঘরেই ছিল আর একদম নতুন ছিল, যেহেতু মাত্র দুই বছর আগের কথা। আর সেজন্যই বোনের বিয়েতে নতুন করে আর পিঁড়ি বানানো হয়নি। তো যেটা বলছিলাম, সবাই বলছিল যে পুরো রংটাই আগে তুলে ফেলতে, কিন্তু আমার একদমই ইচ্ছে করছিল না নিজের বিয়ের পিঁড়ির ডিজাইনটা এভাবে নিজের হাতে তুলে ফেলতে। দেখো, বাঙালি প্রত্যেকটা মেয়ের কাছেই নিজের বিয়ের প্রত্যেকটা জিনিস খুব আবেগের, আর এই প্রত্যেকটা জিনিসই আমরা নিজেদের কাছে খুব যত্ন সহকারেই রেখে দেই। তো সেই জন্য আমি আর পিঁড়ির রংটা পুরোটা তুললাম না, যদিও এটা আর দেখা যাচ্ছিল না পরে, কিন্তু তারপরেও ছিল তো রংটা, তাই না বলো? তো আমি প্রথমে একটা সাদা রং দিয়ে পুরো পিঁড়িগুলোকেই কভার করে নেই, আর তারপরে তার উপরে আমি লাল রংটা এভাবে দিয়ে দিই। ভিডিওতে তো তোমরা সেটা দেখতেই পেলে। আর এই যে ডিজাইনটা করতে নিয়েছি, এটা কিন্তু আমি ইউটিউবেই একটা ভিডিওতে দেখেছি, আর সেখান থেকেই এই ডিজাইনটা করা। তো আমি বিয়ের পিঁড়িতে একবার ভেবেছিলাম যে ওদের দুইজনের নাম লিখে দিব, কিন্তু তার পরবর্তীতে সেটা আর করিনি। তার কারণ হলো এই বিয়ের পিঁড়ি যেহেতু ওর আর আমার দুইজনের এখন একই বিয়ের পিঁড়ি, তো সেটা দুইজনের কাছেই একটা স্মৃতি। তো একটা বিয়ের পিঁড়ি আমি আমার কাছে নিয়ে আসবো আর একটা আমি ওকে দিয়ে দেব, দুজনের কাছেই থাকবে। তো যাই হোক, আমি কিন্তু খুব ভালো আঁকতে পারি না, আর অনেক দিন পরে প্রায় দুই বছর পরেই রং তুলি ধরলাম। ও হ্যাঁ, মাঝখানে একটা পাঞ্জাবি করতে নিয়ে পাঞ্জাবিটা তো একদমই বারোটা বাজিয়ে দিয়েছি। তো যাই হোক, ফোন দেখে দেখে একটু একটু করে চেষ্টা করলাম, কেমন হয়েছে আমি নিজে জানি না, তোমরা কমেন্ট করে জানাবে যে আমি কতটা ভালো করতে পেরেছি বা কিছু একদম নিখুঁতভাবে করতে পারিনি সেটা আমি জানি, কিন্তু তারপরেও তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না কেমন লাগলো বিয়ের পিঁড়ির ডিজাইন দুটি। তো বিদায় নেব এখনই, টাটা সবাইকে।